আচ্ছা আচ্ছা, ট্রাই করছি, আর কোনো যেন ফরমাইশ না আসে, ঠিক আছে? আর কোনো গজল হবে না কিন্তু, খবরদার বলে দিলুম। দাও একটু, একটু ভাই, একটুখানি হালকা তুলে দাও না ভাই মনিটর। बेसहारों का बन के सहारा आ गया आमना का दुलारा। बेसहारों का बन के सहारा, बेसहारों का बन के सहारा, आ गया आमना का दुलारा, आ गया आमना का दुलारा। बेसहारो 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 का बन के सहारा, बेसहारो का बन के सहारा, आ गया आमना का दुलारा, आ गया आमना का दुलारा। है कैसे खुशी सबको मालूम है, है कैसे खुशी सबको मालूम है, हर तरफ धूम मची धूम ही धूम है, हर तरफ धूम मची धूम ही धूम है। है ये कैसे,
है कैसे खुशी
सबको मालूम है, है ये कैसे खुशी सबको मालूम है, हर तरफ धूम मची धूम है धूम है, हर तरफ धूम मची धूम है धूम है। लग रहा है, लग रहा है, लग रहा है जो नारे पे नारा, लग रहा है जो नारे पे नारा, आ गया आमना का दुलारा, आ गया आमना का दुलारा। बेसहारो का बन के सहारा, बेसहारो का बन के सहारा, आ गया आमना का दुलारा, आ गया आमना का दुलारा, आ गया आमना का दुलारा। আজকে যারা অনেক পরিশ্রম করেছে, গ্রামে আছে কিনা আমি জানি না, তবে গ্রামটা দেখে মনে হলো সবাই গজল প্রেমিক মানুষ। তবে এই গজলের অনেক মানুষ বিরোধিতা করে, এই গজল টজল দিস নে, গজল দিয়ে ফালতু টাকা নষ্ট করিস নে বাবা, ও শিল্পী টিল্পী এসে গান গাইবে, গান গেয়ে চলে যাবে, টাকা নিয়ে সব দিস নে, একদিনই কর ওয়াজ দে। আমি আমার জন্য বলছি না, আমি সমাজের জন্য বলছি, যুবক ভাই বোনদের জন্য বলছি এই কথাটা। আজকে ঈদের চাঁদ ওঠার আগে এমন কোন জায়গা দেখাতে পারবেন যে সেখানে ফাংশন হতো না?
ফাংশন, ডান্স, হাঙ্গামা হতো না, দেখাতে পারবে? প্রত্যেকটা জায়গায় কাদের ওখানে হতো না? ছোয়ানি হতো না? ছোয়ানি তো একটুখানি গ্রাম, দেশলাইয়ের খোলের মতন। তোমাদের ছোয়ানি আমি গেছি তো, ওখানে কি করে হবে? ওখানে লোক তো মাঠে খাটে সব, হবে কি করে ওখানে ফাংশন? আমি রোডের কথা বলছি, যেখানে ফাংশন হতো, যেখানে ফাংশন হতো। তবে হ্যাঁ, আমি একটা জিনিস দেখেছি, ফাংশন আপনার পিঠাপুকুর বা আপনাদের এই ভাঙড় সাইডটা, তোমাদের আশেপাশে ভাই আর কি জায়গার নাম আছে? ছোয়ানি কি গুছড়িয়া নাকি একটা আছে না? ছোয়ানি গুছড়িয়া এরকম একটা আছে, তারপরে পিঠাপুকুর, নাটাপুকুর, মানে ভাঙড়ের সাইডের দিকে আমি খুব একটা ফাংশন দেখিনি, যেহেতু এখানকার মানুষ কষ্ট করে, কষ্ট করে এই যে মাঠে খাটে খেটে টাকা কোনো ফাও এরা নষ্ট করে না, এদিক থেকে এরা খুব ভালো। তবে যত টাউনের দিকে যাবে, যত মানে বড় বড় জায়গায় যাবে, এমন কোন জায়গা নেই যে সেখানে ফাংশন হতো না। কিন্তু আল্লাহর পাকের ইচ্ছায় আজকে আমাদের কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু জায়গায় গেছি, বারাসাত, আমডাঙ্গা, আমাদের নিউ টাউন, আরো যে বনগাঁর দিকে, যেখানে ফাংশনে বড় বড় ফাংশন হতো, বড় বড় স্টেজ হতো, গানের গায়কের এসে গান গাইতো, সেই স্টেজে পরের বছরকে আমরা গজল করে এসেছি, ফাংশন বন্ধ। তো আজকের এই গজলের মাধ্যম দিয়ে আমার যুবক ভাইরা পরিবর্তন হয়েছে, যুবক ভাইরা গান বাজনা থেকে দূরে এসেছে, আমার বোনেরা পরিবর্তন হয়েছে, গান বাজনা ছেড়েছে, আমার মায়েরা পরিবর্তন হয়েছে, স্টার জলসা ছেড়েছে, আমার সব আজকের মানুষগুলো তারা গান বাজনাগুলোকে ভুলে গেছে। এখন আর গান টান শোনা যায় না, এখন এই গজল আর গজল। অর্থাৎ যদি আমাদের এই গজলের দ্বারা বাচ্চা কাচ্চাগুলো গান থেকে দূরে থাকে, মা বোনেরা ভাইরা যদি গান থেকে দূরে থাকে, তবে এটা এই গজলটা দেবা আপনার জন্য সার্থক হয়েছে। তবে যারা বিরোধিতা করে তারা ঠিকই করে, যেহেতু শিল্পী সবাই এক নয়, কিছু শিল্পীরা আছে যারা একেবারেই ফাংশনের মতো করে ফেলে, তো সেক্ষেত্রে সে ব্যাপারটা আলাদা জিনিস। আমি কারোর বদনাম করতে চাই না, কখনো করিনি, আল্লাহ পাক আমার দিয়ে যেন না করায়। তো যাক, সবাই ভালো, সবাই ভালো করে অনুষ্ঠান করুক, আর আপনারা যদি শিল্পীদের সঙ্গে সাথ দেন, শিল্পীরা ভালো অনুষ্ঠান করবে ইনশাআল্লাহ। অনুরোধ জানাবো আপনাদেরকে, বিরোধিতা করবে না, গজলটা হোক, তাতে করে সমাজ পরিবর্তন হবে, যুবক ভাইরা পরিবর্তন হবে। অনেক কথা হলো, অনেক গজল হলো। আজকে যে সমস্ত ভাইরা অনেক পরিশ্রম করেছে, পরের বছর আজকে এবছর যদি 100 টাকা দেন, পরের বছর 200 টাকা করে দেবেন, খবরদার। আর মা বোনদের কাছ থেকে বেশি করে নেবে তোমরা, কারণ ভান্ডার ফান্ডার রয়েছে এখন সব। মায়েরা ঠিক দেবে, কোনো অসুবিধা নেই, তুমি চেয়ে নেবে, ঠিক আছে। মায়েরা যদি 100 টাকা করে এবছর দেয়, পরের বছর বলবে 200 টাকা দিতে বলেছে। হ্যাঁ, খবরদার মনে থাকা যেন। চলে দক্ষিণ ঘটকপুকুর বকুলতলা গ্রামের যে ভাইরা অনেক পরিশ্রম করেছে, সেই ভাইদের নিয়ে না বললে একেবারে নয়, সে ভাইদের নিয়ে আমি বলছি, মন দিয়ে শুনবে। এই ভাই, তুমি রাগ করোনি তো? আমি কিন্তু তোমার প্রশংসা করেছি, কিন্তু তুমি যদি আমার কথা উল্টো করে ভাবো, আমি বলেছি কিন্তু যে এই সাইডে মানুষ মাঠে খেটে তারা কিন্তু ফাও টাকা নষ্ট করে না ফাংশন তোমার মতো, ঠিক কিনা বলো, তাই না? তো ওই জন্য তুমি যেন রাগ করো না ভাই, আমার কথাটা বুঝে তারপর কিন্তু কথা বলো। হ্যাঁ, খবরদার বলা যায় না, ওরা হয়তো বলবো যা ভাই তোর গজল আর কোনোদিন আসবো না। খবরদার রাগ করোনি ভাই, আমি খুব ভালোবাসার মানুষ তোমাদের ভাই, আমি তোমাদের খুব ভালোবাসি, ঠিক আছে, কেউ রাগ করো না। চলো, দাও। দক্ষিণ ঘটক পুকুর, দক্ষিণ ঘটক পুকুর বকুল তলা, নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। দক্ষিণ ঘটক পুকুর, দক্ষিণ ঘটক পুকুর বকুল তলা, দক্ষিণ ঘটক পুকুর বকুল তলা, নদীতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল করে। দক্ষিণ ঘটক পুকুর বকুল তলা, দক্ষিণ ঘটক পুকুর বকুল তলা, নদীতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না
গোটা এলাকা জুড়ে।
অনুষ্ঠানের কমিটি যারা, অনুষ্ঠানের সদস্য যারা, বড় সাদা সিধা, এদের মনে নেই গো কারোর, এদের মনে নেই গো কারোর একটু ময়লা কাদা। অনুষ্ঠানের কমিটি যারা, বড় সাদা সিধা, এদের মনে নেই গো কারোর, এদের মনে নেই গো কারোর একটু ময়লা কাদা। এদের হয় না গো তুলনা, এদের হয় না গো তুলনা। দক্ষিণ বকুল তলা, দক্ষিণ ঘটক পুকুর বকুল তলা, নদীতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না
গোটা এলাকা জুড়ে।
আজকে অনুষ্ঠানের কমিটি যারা, অনুষ্ঠানের কমিটি যারা, কত সুন্দর মাশাআল্লাহ, এরা যেন ঘটক পুকুরে, এরা যেন ঘটক পুকুরে দামি রসগোল্লা। অনুষ্ঠানে কমিটি যারা কত সুন্দর মাশাআল্লাহ, এরা যেন ঘটক পুকুরে দামি রসগোল্লা। মাইক বাংলা সাউন্ড তোমার, মাইক বাংলা সাউন্ড তোমার, প্রশংসা কেমনে করি, ঘুরিয়ে ঘুরিয়ে সাউন্ড করেছো মনের মতো করে। এদের হয় না যে তুলনা, এদের হয় না যে তুলনা। দক্ষিণ ঘটক পুকুর বকল তলা,
দক্ষিণ ঘটক পুকুর বকল তলা,
নূরে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।